নমস্কার বন্ধুরা, bortomankhobor ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে পুনরায় অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আবারও কিন্তু বঙ্গের আবহাওয়ার আপডেটে পরিবর্তন। আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টির পরিমাণ বেড়েছে, নতুন করে যে নিম্নচাপ আসছে এবং আমি কিন্তু আগে থেকেই বলেছিলাম যে 21 তারিখ থেকে বৃষ্টি বাড়বে এবং এমনই কিন্তু সতর্কতা জারি করেছে আমাদের ভারতীয় মৌসম ভবন। তো আমাদের মৌসম ভবন কি বলছে, আলিপুরের আপডেটে কোন কোন জেলার ক্ষেত্রে সতর্কতা জারি করা হয়েছে তা কিন্তু দেখাবো আমরা এই ভিডিওতে। তাই আবহাওয়া সম্পর্কিত বিস্তারিত আপডেট জানতে হলে ও সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন এবং আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশানে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব। তবে তার আগে দেখে নেব আমাদের ভারতীয় মৌসম ভবন ও আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি ভারতীয় মৌসম ভবনের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে বলা হয়েছে যে এখানে কিন্তু 22 থেকে 24 তারিখ আমাদের দক্ষিণবঙ্গ ও ঝাড়খণ্ডের ওপর ভারী বৃষ্টি থাকতে পারে বিচ্ছিন্নভাবে, যেটা কিন্তু বর্তমানে বলা হয়েছে। এবং এর সাথে আমাদের উত্তরবঙ্গের ক্ষেত্রে যদি আমরা দেখি, উত্তরবঙ্গের ক্ষেত্রে কিন্তু বলা হয়েছে 19 তারিখ থেকে 21 তারিখ, অর্থাৎ আজ থেকে এবং আগামীকাল থেকে পরের 2 থেকে 3 দিন কিন্তু আমাদের উত্তরবঙ্গে ভারী বৃষ্টি থাকতে পারে বিচ্ছিন্নভাবে। এবং আমাদের উত্তরবঙ্গ এবং এরই সাথে কিন্তু আমাদের পশ্চিমবঙ্গ, ওড়িশা এবং ঝাড়খণ্ড, বিহার এইসব জায়গা জুড়ে কিন্তু আগামী 5 দিন বৃষ্টি থাকবে। আমাদের উত্তর পূর্ব ভারতবর্ষ, এখানে ত্রিপুরার ক্ষেত্রে, আসামের ক্ষেত্রে বলা হয়েছে 20 তারিখ থেকে 24 তারিখ অবধি কিন্তু বৃষ্টি থাকবে এই তিন জেলার ওপর, সরি তিন রাজ্যের ওপর, ত্রিপুরা, আসাম ও মেঘালয়ের ওপর। এবং ক্রমশ কিন্তু যদি আমরা এপাশে দেখি, দেখা যাচ্ছে যে 7 দিনের যে ফোরকাস্ট টেবিল দেওয়া হয়েছে এখানে, তাতে কিন্তু দেখা যাচ্ছে যে আমাদের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে বলা হয়েছে 21 তারিখ থেকে বৃষ্টি থাকছে, ভারী বৃষ্টি, যেটা কিন্তু কিছু জেলার ওপর থাকতে পারে এবং কিছু জেলার ওপর থাকবে না, এবং সেটা কিন্তু আমরা আলিপুরের আপডেটে দেখব। এবং দেখা যাচ্ছে এখানে প্রায় 24 তারিখ অবধি ভারী বৃষ্টি থাকছে এবং আমাদের উত্তরবঙ্গের ক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে 21 তারিখ ভারী বৃষ্টি থাকছে এবং বাদবাকি 6 দিন কিন্তু দেখা যাচ্ছে যে হালকা থেকে মাঝারি বৃষ্টি রয়েছে এবং কিন্তু আর তেমন কিছু বলা হয়নি। চলে আসবো আমরা দক্ষিণবঙ্গের আপডেটে, দেখে নেবো কি বলা হয়েছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি দক্ষিণবঙ্গের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু আজ হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং বজ্রপাত থাকবে প্রত্যেকটা জেলার মধ্যে, বেশিরভাগ জায়গাতে থাকতে পারে এবং বৃষ্টির পরিমাণ কিন্তু এখানে বাড়ছে, যেটা আমরা বর্তমানে দেখতে পাচ্ছি। 21 তারিখ থেকে কিন্তু মোস্ট প্লেসেসে বৃষ্টি থাকতে পারে, বেশিরভাগ জায়গাতেই বৃষ্টি হবে প্রতিটা জেলার মধ্যে। এবং ক্রমশ যদি আমরা সতর্কতার উপর নজর রাখি তাহলে কিন্তু আজ সতর্কতা থাকছে দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, এবং আর কোনো জেলার ক্ষেত্রে কিন্তু সতর্কতা জারি করা হয়নি। আগামীকাল প্রতিটা জেলার ক্ষেত্রেই সতর্কতা থাকছে এবং পরশুদিন অর্থাৎ যদি আমরা দেখি 20 তারিখের ক্ষেত্রে, তাহলে কিন্তু থাকছে হাওড়ার ওপর সতর্কতা, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং আর কোনো জেলার ক্ষেত্রে এপাশে মুর্শিদাবাদ ও নদিয়ার ক্ষেত্রে থাকছে সতর্কতা। এবং তার সাথে 21 তারিখের ক্ষেত্রে থাকছে আবারও প্রতিটা জেলাতেই সতর্কতা, কারণ 21 তারিখ থেকে বৃষ্টি বাড়বে এবং 21 তারিখ অবধি কিন্তু আমরা দেখতে পাচ্ছি বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির কিন্তু সতর্কতা জারি করা হয়েছে। তবে আপডেটে কিন্তু পরিবর্তন আসবে, 21 তারিখ থেকে ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। এবং 22 তারিখ থেকে এখানে সতর্কতা জারি করেছে ভারী বৃষ্টির, যেটা কিন্তু আমরা পাচ্ছি কিছু জেলার ক্ষেত্রে থাকছে সতর্কতা, আমাদের উত্তর 24 পরগনার উপর থাকছে 22 তারিখ থেকে 24 তারিখ, 22, 23, 24 তারিখ টানা 3 দিন ভারী বৃষ্টি থাকছে। দক্ষিণ 24 পরগনার ক্ষেত্রেও একই পরিস্থিতি রয়েছে, টানা 3 দিন ভারী বৃষ্টি। পূর্ব মেদিনীপুরের ক্ষেত্রে কিন্তু 23 ও 24 তারিখ ভারী বৃষ্টি থাকছে এবং পশ্চিম মেদিনীপুরের ক্ষেত্রেও 23 ও 24 তারিখ ভারী বৃষ্টি, ঝাড়গ্রামের ক্ষেত্রেও 23 ও 24 তারিখ ভারী বৃষ্টি থাকছে এবং এর সাথে বাঁকুড়ার ওপর থাকছে 23 ও 24 তারিখ ভারী বৃষ্টি। পূর্ব বর্ধমানে থাকছে শুধুমাত্র 23 তারিখ, সরি 22 তারিখ ভারী বৃষ্টি এবং তারই সাথে মুর্শিদাবাদের ওপর থাকছে শুধুমাত্র 22 তারিখ ভারী বৃষ্টি এবং নদিয়ার ওপর থাকছে শুধুমাত্র 22 তারিখ ভারী বৃষ্টি। এবং এরই সাথে মৎস্যজীবীদের জন্য কিন্তু সতর্কতা থাকছে নতুন করে, যেটা কিন্তু আমাদের উত্তর বঙ্গোপসাগর, পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এবং তারই সাথে আমাদের ওড়িশা উপকূল এবং তারই সাথে কিন্তু দক্ষিণবঙ্গের উপকূলে কিন্তু থাকছে সতর্কতা, যেটা কিন্তু 18 তারিখ থেকে 20 তারিখ অবধি থাকছে সতর্কতা। এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। চলে আসবো আমরা উত্তরবঙ্গের আপডেটে, দেখে নেবো কি বলা হয়েছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি উত্তরবঙ্গের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বেশিরভাগ জায়গাতেই থাকছে এবং সতর্কতা কিন্তু আজ থাকছে ভারী বৃষ্টি, তার সাথে কিন্তু বজ্রপাতের সতর্কতা, যেটা কিন্তু থাকছে জলপাইগুড়ির ওপর এবং কালিম্পংয়ের ওপর, আলিপুরদুয়ারের ওপর এবং এর সাথে কিন্তু মালদার ওপর এবং বাদবাকি জেলাগুলিতে কিন্তু শুধুমাত্র বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকবে। এবং এর সাথে আগামীকাল থাকছে শুধুমাত্র বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, যেটা দার্জিলিং এবং জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কুচবিহারের ওপর থাকছে। এবং তারই সাথে 20 তারিখ থাকছে ভারী বৃষ্টি শুধুমাত্র জলপাইগুড়ির ওপর এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকছে দার্জিলিংয়ের ওপর এবং আলিপুরদুয়ারের ওপর, কালিম্পংয়ের ওপর। এবং এরই সাথে ভারী বৃষ্টি থাকছে 21 তারিখের দিকেও জলপাইগুড়ির ওপর এবং কালিম্পংয়ের ওপর এবং তার সাথে কিন্তু আলিপুরদুয়ারের ওপর এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকছে কিন্তু কুচবিহার, উত্তর দিনাজপুর, মালদার ওপর এবং এরই সাথে কিন্তু ভারী বৃষ্টি থাকছে 22 ও 23 তারিখ জলপাইগুড়ির ওপর এবং এরই সাথে কিন্তু আলিপুরদুয়ারের ওপর। আর কোনো জেলার ক্ষেত্রে কিন্তু কোনো সতর্কতা জারি করা হয়নি। তো বন্ধুরা, আমরা চলে এসেছি উইন্ডির লাইভ স্ক্রিনে, রয়েছি আমরা ECMWF model বজ্র বৃষ্টি মোডে। তো আমরা দেখতে পাচ্ছি এপাশে বিশাখাপত্তনম অন্ধ্র উপকূলের কাছে কিন্তু রয়েছে নিম্নচাপ এবং ওড়িশা ও অন্ধ্র উপকূলে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকবে এবং এরই সাথে যদি আমরা দেখি আমাদের দক্ষিণবঙ্গের ওপরেও কিন্তু কিছু জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকছে, বাংলাদেশের কিছু জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকছে। তবে বৃষ্টি কোন কোন জায়গায় বেশি হতে পারে সেটা আমরা মেঘমালা মোডে দেখব। তো দেখা যাচ্ছে এখানে কিন্তু আমাদের চাকদহ, শান্তিপুর, কৃষ্ণনগর, কাটোয়া এবং গুসকরা, বর্ধমান এবং তার সাথে কিন্তু বাংলাদেশের যশোর, কোটচাঁদপুর, দামুড়হুদা এবং মাগুরা, আলমডাঙ্গা, মেহেরপুর এবং তার সাথে অভয়নগর, নারেল এই জায়গাগুলিতে কিন্তু একটু মাঝারি ধরনের বৃষ্টি থাকতে পারে দুপুরবেলার থেকে। এবং এরই সাথে কিন্তু আমরা দেখতে পাচ্ছি চন্দ্রনগর, হাবড়া, খড়দহ, কলকাতা এবং তার সাথে আর এই পাশে যদি দেখি আরামবাগ এবং চন্দ্রকোনা, কোতুলপুর, বিষ্ণুপুর এই দিকটাতে হালকা বৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু বাঁকুড়া, সোনামুখীর ওপরে থাকবে, হুড়ার উপরেও থাকবে। এবং এপাশে কিন্তু খাতড়া, গোয়ালতোড় এবং চাকুলিয়া, ঝাড়গ্রাম এবং গোপীবল্লভপুর, তারই সাথে কিন্তু বারিপদ, বিষয় এবং বেতনতি দুপুরবেলার পর থেকে এই জায়গাগুলিতে কিন্তু একটু ভারী বৃষ্টি থাকতে পারে। এবং খড়গপুরের দিকেও একই পরিস্থিতি থাকবে, বালিচক এবং তার সাথে তমলুক, উলুবেড়িয়া, কোলাঘাটের দিকে একটু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত কিন্তু থাকতে পারে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। বাদবাকি জায়গাগুলিতে কোনো সময় এক পশলা দু পশলা ঝিরিঝিরি বৃষ্টি থাকতে পারে। এবং এপাশে কিন্তু আমাদের ত্রিপুরার দিকেও থাকতে পারে দুপুরবেলার পর থেকে হালকা ধরনের বৃষ্টি। এবং এপাশে ফটিকছড়ি উপজেলা এবং তার সাথে কিন্তু দেখতে পাচ্ছি আমরা এপাশে কুমিল্লা এবং ব্রাহ্মণপাড়া, হোমনা এবং মুন্সিগঞ্জ, ঢাকা এবং নরসিংদী, ধামরাই এইসব জায়গাগুলিতেও কিন্তু হালকা বৃষ্টি থাকবে। এবং এরপরে দেখা যাচ্ছে সিলেটের সাইডে দুপুরবেলার পর থেকে কিন্তু তেমন কোনো বিশেষ ভারী বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে না। এবং রাত্রিবেলার দিকে যদি দেখি, দেখা যাচ্ছে রাত্রি 9টার দিকে কিন্তু একটু ভারী বৃষ্টি হতে পারে সিলেটের সাইডে। সিলেট, বিশ্বম্ভরপুর, বাগমারা এবং আসামের শিলচরের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকতে পারে। এবং এপাশে কিন্তু আমাদের উত্তরবঙ্গে খুব একটা ভারী বৃষ্টি কিন্তু দেখা যাচ্ছে না, হালকা ধরনের বৃষ্টি কিন্তু থাকতে পারে কুচবিহারের ওপর, আলিপুরদুয়ারের ওপর। এবং ক্রমশ যদি আমরা দেখি আগামীকাল কিন্তু ভারী বৃষ্টি থাকছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। দেখা যাচ্ছে কিন্তু রাত্রির 11টার দিকে, সরি আজ কিন্তু রাত্রি 11টার দিকে শিলিগুড়ি, জলপাইগুড়ির দিকে একটু মাঝারি থেকে ভারী বৃষ্টি থাকতে পারে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। মোটামুটি যদি আমরা বৃষ্টির পরিমাণের ওপর নজর রাখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে যে আগামী 12 ঘন্টার মধ্যে কিন্তু আমাদের উত্তরবঙ্গের ওপর কিন্তু কুচবিহার, আলিপুরদুয়ারের ওপর কিন্তু বৃষ্টি থাকবে, শিলিগুড়ি, জলপাইগুড়ির ওপর কিন্তু ভারী বৃষ্টি থাকবে, প্রায় 26 থেকে 30 মিলিমিটার অবধি বৃষ্টি কিন্তু থাকতে পারে। এবং আমাদের সিলেটের সাইডে বৃষ্টি থাকছে ভারী ধরনের, আসামের শিলচরের ওপর যেটা আমি বললাম ভারী বৃষ্টি থাকবে। এবং এপাশে বাদবাকি জায়গাগুলিতে কিন্তু একদমই হালকা বৃষ্টি থাকবে। আমাদের কলকাতা এবং তার সাথে উত্তর 24 পরগনা এবং কিছু জায়গায় কিন্তু একদমই হালকা বৃষ্টি থাকবে। এবং এপাশে কিন্তু চাকুলিয়া, ঝাড়গ্রামের দিকে একটু মাঝারি থেকে ভারী বৃষ্টি থাকতে পারে। এবং ক্রমশ 19 তারিখ আগামীকাল কিন্তু কিছু জায়গার ওপর একটু ভারী ধরনের বৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু দক্ষিণ 24 পরগনা এবং এপাশে কিন্তু আমাদের বাংলাদেশের সুন্দরবন, কলাপাড়া, মঠবাড়িয়া, লালমোহন, বরিশালের ওপর দেখা যাচ্ছে। এবং ক্রমশ কিন্তু 19-20 তারিখ যাই হোক যেমন তেমন বৃষ্টি হওয়ার পরেও 20 তারিখের দিকে কিন্তু কিছু জায়গায় বৃষ্টি হচ্ছে দেখা যাচ্ছে।
আমাদের বাংলাদেশের কিন্তু কলাপাড়া, বরিশাল এবং তার সাথে কিন্তু আরও বিভিন্ন জায়গা রয়েছে, যেমন মতিরহাট এবং লালমোহন, এইসব জায়গাগুলিতেও কিন্তু ভারী বৃষ্টি থাকবে। সেনবাগের দিকেও থাকবে। আমাদের দক্ষিণ 24 পরগনার দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকবে। কলকাতা, উত্তর 24 পরগনা এইসব জায়গাগুলিতে কিন্তু হালকা বৃষ্টি থাকবে, এক পশলা দু পশলা বৃষ্টি হতে পারে, প্রতিটা জেলার মধ্যে বৃষ্টি থাকতে পারে। এবং এপাশে উত্তর দিকেও কিন্তু দেখা যাচ্ছে বাংলাদেশের ময়মনসিংহ, সিলেটের সাইডে ভারী বৃষ্টি রয়েছে। আমাদের উত্তরবঙ্গের ওপর আলিপুরদুয়ার, শিলিগুড়ি দিকে কিন্তু দেখা যাচ্ছে ভারী বৃষ্টি রয়েছে। এবং 20 তারিখ যাওয়ার পর 21 তারিখ থেকে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি আসছে, যেটা কিন্তু আমরা বর্তমানে আমাদের দক্ষিণবঙ্গ এবং তার সাথে বাংলাদেশ ও এপাশে আমাদের উত্তরবঙ্গ জুড়ে লক্ষ্য করতে পারছি। এবং মোটামুটি 21 তারিখের দিকে কিন্তু আমাদের দক্ষিণ 24 পরগনা, মেদিনীপুর এবং হাওড়া, তার সাথে উত্তর 24 পরগনা, কলকাতা এবং নদিয়া এবং এপাশে কিন্তু বাঁকুড়ার দিকে দেখা যাচ্ছে ভারী বৃষ্টি থাকতে পারে। তো এইসব জায়গাগুলিতে কিন্তু থাকছে বৃষ্টি এবং এরই সাথে কিন্তু বাংলাদেশের ওপরও ভারী বৃষ্টি থাকবে। এবং মোটামুটি আমরা যদি দেখি প্রায় 21 তারিখ থেকে পরের এক সপ্তাহ জুড়ে কিন্তু দেখা যাচ্ছে আমাদের উত্তরবঙ্গের ওপর বৃষ্টির পরিমাণ কিন্তু প্রায় 200 মিলিমিটারের কাছাকাছি রয়েছে। অর্থাৎ আমাদের উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টির পরিমাণ সব জায়গাতেই বেড়েছে, যেটা আমরা লক্ষ্য করতে পারছি। এবং এপাশে বাংলাদেশের কিন্তু সিলেট, ময়মনসিংহের দিকেও দেখা যাচ্ছে 150 থেকে 200 মিলিমিটার বৃষ্টি কিন্তু রয়েছে। এবং এবার কিন্তু বাংলাদেশের ঢাকার দক্ষিণ ভাগে কিন্তু বৃষ্টির পরিমাণ বেড়েছে। খুলনা, বরিশাল, চট্টগ্রাম, কলাপাড়া, মহেশখালী এবং এপাশে কিন্তু মতিরহাট, লালমোহন এইসব জায়গাগুলিতে কিন্তু ভারী পরিমাণে বৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রায় 230 মিলিমিটার উপর কিন্তু বৃষ্টি থাকতে পারে এইসব জায়গাগুলিতে। এবং আমাদের দক্ষিণ 24 পরগনার উপর দেখা যাচ্ছে প্রায় 200 থেকে 250 মিলিমিটার বৃষ্টি থাকছে। মেদিনীপুরের দিকেও কিন্তু প্রায় 250 মিলিমিটার বৃষ্টি থাকছে। চাকুলিয়া, ঝাড়গ্রামের দিকেও কিন্তু 250 মিলিমিটার বৃষ্টি থাকছে। আমাদের উত্তর 24 পরগনা, কলকাতা এবং হাওড়া এবং তার সাথে হুগলি ও নদিয়ার ওপর কিন্তু 180 থেকে 90 মিলিমিটার বৃষ্টি কিন্তু এক সপ্তাহ জুড়ে রয়েছে। অর্থাৎ মোটামুটি কিন্তু প্রায় প্রতিদিন কিন্তু 30 মিলিমিটারের মতো বৃষ্টি হতে পারে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং ক্রমশ কিন্তু আমাদের পুরুলিয়া এবং তার সাথে মুর্শিদাবাদ এবং বাঁকুড়া, তার সাথে কিন্তু পূর্ব পশ্চিম বর্ধমান এবং বীরভূম প্রতিটা জায়গাতে কিন্তু বৃষ্টি হবে। তবে মুর্শিদাবাদ ও বীরভূমের দিকে বৃষ্টির পরিমাণটা কম থাকতে পারে এবং আস্তে আস্তে কিন্তু আপডেটে আরও পরিবর্তন আসবে, বৃষ্টির পরিমাণ কিন্তু আরও বাড়তে পারে। নিম্নচাপ যত শক্তি বাড়াবে, যত স্টে করবে, তত কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়বে। এবং ক্রমশ কিন্তু দেখা যাচ্ছে এই মুহূর্তে কিন্তু আর তেমন কোনো বড় আপডেট নেই। যদি কোনো বড় আপডেট আরও আসে তা আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।